আমরা ছটা টাইম চেয়েছি, ছটা পর্যন্ত আমাদের সাথে আলোচনা আছে প্রশাসনের, আমরা তার বাইরে যাব না। আমি দুটো একটা তথ্য দেবো, তথ্য দিয়ে আমার বক্তব্য শেষ করব। এখন পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে অত্যন্ত সংখ্যালঘু দরদি সরকার, অত্যন্ত এই লক্ষ্মীদা আমাদের বাপিদাকে ভালোবাসার সরকার। কদিন আগে এগারো কোটি টাকার বাপিদা লক্ষ্মীদা হেমা দিদিকে ধামসা মাদল দিয়েছে বাজানোর জন্য। এইদিকে আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে স্কুল নাই বা অর্থের অভাবে তারা স্কুলেও যেতে পারছে না। স্কুল থাকলে ডাস্টার চক কিছুই নাই, না আছে কম্পোজিট গ্রান্ট সেখানে নিয়মিত, না স্কুল থাকলেও তার হচ্ছে না। আমি একটা তথ্য দিচ্ছি, এই যে বারবার একটা কথা বলছে না বিধানসভায় দরকার, হ্যাঁ আইনসভায় আমাকে আপনাকে যেতে হবে। যদি না আমি আপনি আইনসভায় যাই জানতে পারবো না কি খেলা চলছে, ওই আরটিআই করবেন, অনেক পরে পরে উত্তর দেবে। আমি বিধানসভায় থাকার সুবাদে আমি দেখছি দিদিমণি দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে অর্থাৎ রাজ্য সরকার আমাদের আদিবাসী ভাইদের জন্য যে টাকা বরাদ্দ করেছিল তার সিক্সটি পার্সেন্ট খরচ করেনি। আর মাইনরিটি দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আমার আদিবাসী ভাইদের জন্য বরাদ্দ করেছিল এক হাজার নব্বই কোটি টাকা, তার উনচল্লিশ পার্সেন্ট টাকা খরচ করেনি, গেল কোথায় প্রশ্ন তুলতে হবে। শেষে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এক হাজার একশো উনচল্লিশ কোটি টাকা বরাদ্দের পরিমাণ বেড়ে যাচ্ছে, খরচ করার পরিমাণ কমে যাচ্ছে, বিয়াল্লিশ শতাংশ টাকা খরচ করতে অক্ষম হয়েছে। এই হচ্ছে দিদির রাজ্য সরকারের ভালোবাসা আদিবাসীদের ওপরে, বাপিদাদের ওপরে। নওশাদ সিদ্দিকীকে কত ভালোবাসছে দেখুন, যদি ভালোবাসতো তাহলে কামরুজ্জামান ভাই একজন অসুস্থ ব্যক্তিকে চব্বিশ ঘন্টা জেলে রাখতো না, আমার বাপের বয়সী লোককে ধরে জেলে রাখতো না। কোনো সমাজ বিরোধী এরা নয়, এরা জনগণের জন্য মানুষের জন্য কথা বলতে আসছে। বা যদি সত্যিকারের ভালোবাসতো তাহলে পুলিশকে দিয়ে আমার চেস্টে ঘুষি মারাতো না। এ আজকে আপনারা দেখেছেন ডাক্তার আশফাকুল্লাহ নাইয়া, যদিও ইনি তিনি ইএনটি স্পেশালিস্ট, তার সাথে আমি যোগাযোগ করে আজকে আমি ট্রিটমেন্ট করে আসলাম। রিপোর্ট এখন আমার হাতে পাইনি, আমার লিভারে এফেক্ট পড়েছে নাকি সেই জন্য আমি গিয়েছি। যাকে লিভারে এফেক্ট তো দূরের কথা, আমি আপনাদেরকে শপথ করেছি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত মানুষের জন্য বলে যাব, লিভার কেন যদি বুকে গুলি চালায় আমি গুলি খাবো, পিছিয়ে থাকার ছেলে নয়। আমার ভাঙড়ের লোকেরা ভালো করেই জানে আমি সামনে থেকে দাঁড়িয়ে আমি লড়াই দেওয়ার ছেলে। দেখ আমাদেরকে ভালোবেসেছিল দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে, ভালোবেসে আমাদের জন্য অর্থাৎ সংখ্যালঘুদের জন্য চার হাজার ছশো আটান্ন কোটি টাকা, চার হাজার ছশো আটান্ন কোটি টাকা বরাদ্দ করেছিল। আমি এই প্রসঙ্গ নয়, যেহেতু বাপিদা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা তথ্য দিচ্ছিল সেটা দেওয়ার জন্য আমি বলছি।
কালকে বলবো আমি, যদি সময় পাই, আমাকে যদি সময় হয়, যে ওয়াকফ আইন কেন মানছি না, আমি টু the পয়েন্টে কথা বলবো। মিনিট পনেরো হয়তো বক্তব্য দেবো কালকে। আমি এই বক্তব্যটা চ্যালেঞ্জ করব। আজকে শুনলাম বিজেপির কোন একটা নেতা নাকি বই প্রকাশ করেছে আবার লিডার অফ অপোজিশনকে দিয়ে ওয়াকফের বিরুদ্ধে। আমি চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তার যত বড় বড় নেতা আছে, মাইকের ওদিকে বসাবে, মাইকের এদিকে বসাবে, ওয়াকফ আইন মুসলমান সহ সংবিধানের বিরুদ্ধে কিভাবে গেছে আমি একা তাদের সাথে চ্যালেঞ্জ করব। দম থাকলে বসুক আমার সাথে ডিবেটে, আমি দেখে নেবো তাদেরকে। যাক, দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে যে টাকা বরাদ্দ হয়েছিল মাইনরিটিদের জন্য, তার ছেচল্লিশ শতাংশ টাকা খরচ করতে পারেনি এই রাজ্য সরকার। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে চার হাজার আটশো আটাত্তর কোটি টাকা বরাদ্দ হয়েছিল সংখ্যালঘু সমাজের মানুষের উন্নয়নের জন্য, তার তেতাল্লিশ শতাংশ খরচ করেনি রাজ্য সরকার। আর দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পাঁচ হাজার বাইশ কোটি টাকা বরাদ্দের পরিমাণ বেড়ে যাচ্ছে, খরচ করার বেলায় বলছে হবে না। এবার ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা বরাদ্দ হয়েছে জানেন? পাঁচ হাজার ছশো কোটি টাকা। যদি এই কটা অর্থবর্ষ দেখেন, প্রায় পঁচিশ হাজার কোটি টাকা পশ্চিমবাংলার সাড়ে তিন কোটি সংখ্যালঘুদের উন্নয়নের জন্য বরাদ্দ হয়েছিল। শুন, সংখ্যালঘু মানে মাথায় নেবেন না শুধু মুসলমান, তাই সংখ্যালঘুদের মধ্যে খ্রিস্টান, পার্সি, জৈন, এই ধরনের ছটা জনগোষ্ঠী আছে, তাদের সংখ্যালঘু সম্প্রদায় ইনক্লুড করা হয়েছে। আমি প্রশ্ন করেছিলাম দপ্তরে যে সংখ্যালঘু মুসলমান ছাড়া খ্রিস্টান, জৈন, পার্সিদের মহিলাদের এম্পাওয়ার করার জন্য কি কি প্রজেক্ট আছে বলুন তো দেখি। অফিসাররা আমার মুখের দিকে তাকিয়ে বলছেন, আর পকেট থেকে রুমাল বার করে, এদের আইএএস অফিসার ছিল, ঘাম বেরিয়ে গেছে তার, মুছে বলছে ওটা এখন আমাদের জানা নেই, পরে বলবো। আমি উত্তর দিলাম, হ্যাঁ আপনি তো আইএএস, আপনার জানা থাক না, স্বাভাবিক না জানা, আমি এইট পাস, আমাকে জানতে একটু বেশি হবে। সংখ্যালঘু দপ্তরের তিনি সচিব। তো এই ধরনের নোংরামি আমাদের সাথে চলছে। ছটা বাজছে, আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। আমি কালকে আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আমাদের প্রতিনিধি দলেরা, একটা প্রতিনিধি দল এসআইআর নিয়ে যেভাবে বিভ্রান্ত তৈরি হচ্ছে, মানুষের মধ্যে যেভাবে আতঙ্ক তৈরি করার চেষ্টা হচ্ছে, ওই আতঙ্ক পশ্চিমবাংলায় করতে দেব না। তার জন্য ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল এখানে সিইওর কাছে গিয়ে জবাব চাইবো। আমরা কালকে যাবো, আমাদের একটা প্রতিনিধি দল, আমাদের একটা প্রতিনিধি দল কালকে যাবে বিসিডব্লিউ দপ্তরে, সেখানে গিয়ে অফিসের নামে যে ছেলে খেলা হচ্ছে, ফেক এসটি সার্টিফিকেটের নামে যে আমাদের দলিত আদিবাসীদের সাথে বঞ্চনা করা হচ্ছে, কেন করা হচ্ছে তার জবাব চাইতে জন্য আমাদের এই ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল যাবে। আবার আগামীকাল আমাদের এই ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল যাবে, সেখানে গিয়ে লেবার দপ্তরে প্রশ্ন করবে কেন পরিযায়ী হতে হলো, এর জবাবটা আগে।
আপনি দেবেন, আর পরিযায়ী শ্রমিকদের অত্যাচার বন্ধ কেন হচ্ছে না, এটার জন্য জানতে যাবে, ডেপুটেশন দিতে যাবে। আর আপনারা যেভাবে আসছেন, কালকেও আমি বেলা একটার সময় আমাদের মঞ্চে যে নেতৃত্বরা আছে সম্মিলিতভাবে এখানে এসে উপস্থিত হব। আপনাদের বলবো আপনারাই আসুন। এই ধর্ণা মঞ্চ হয়তো কালকে সন্ধ্যে ছটার পরে শেষ হবে কলকাতাতে, কিন্তু এই ধর্ণা মঞ্চ প্রতিটা জেলায় জেলায় কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম আশা করছি চালিয়ে যাবে, আপনাদের সহযোগিতা নেবে। তাই বন্ধুগণ, আগামীকাল আমাদের আবার ধর্ণা মঞ্চ শুরু হবে বেলা একটা থেকে ছটা পর্যন্ত। আপনারা আসবেন আপনাদের পরিবার পরিজনকে, যদি না আসতে পারে আপনাদের জেলায় যখন হবে তখন আসার জন্য, সেখানে জয়েন্ট হওয়ার জন্য আহ্বান জানাবেন। আমি ধন্যবাদ জানাবো এই ধর্ণা মঞ্চের ফুল আপনারা এই দর্শকের আসনে বসে আছেন, মাঝে মধ্যে একবার দুবার চিৎকার করে ফেলছি, দেখেন ভালোবাসি বলে চিৎকার করছি ভাই, ভালোবাসি বলে চিৎকার করছি, নাহলে চিৎকার করতাম না। তো আপনারা যারা ফুল, আজকের এই মঞ্চের যারা শ্রোতা হচ্ছে ফুল মনে করি আমরা, ফুল না থাকলে বাগানে যতই গাছ লাগান না কেন বাগান সৌন্দর্যময় হয় না। তাই ফুল আপনারা যতই আমরা বক্তা থাকি না কেন, আমার স্টার বক্তা আছে আমাদের এখানে অনেক সিনিয়র মোস্ট আছেন যারা, তারা তখনই তখনই আলোকিত হবে আপনাদের জন্য। ধন্যবাদ আপনারা এসেছেন। ধন্যবাদ মিডিয়ার বন্ধুদেরকে যারা আপনারা আমাদের এই মঞ্চের কার্যকলাপকে সারা রাজ্যে, রাজ্যের বাইরে, দেশের বাইরে ছড়িয়ে দিতে সহযোগিতা করছেন। ধন্যবাদ আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে। আজকে আমরা আমাদের ফোরামের বাইরে থাকাও অনেক সংগঠন আস্তে আস্তে আমাদের সাথে যুক্ত হয়েছে, যারা মূল্যবান সময় দিয়েছেন। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে, তাদের কাছে আবেদন করেছিলাম গতকাল এখানে আপনার প্রচণ্ড রৌদ্র ছিল, বৃষ্টি হচ্ছিল, যে আমাদের চালটা অন্তত বাঁধার একটা সুযোগ দেওয়া হোক, তারা সুযোগ দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে আমাদের আজকে দ্বিতীয় দিনের প্রোগ্রাম সুস্থ করার জন্য, সম্পূর্ণ করার জন্য পূর্ণ সহযোগিতা যে প্রশাসন বন্ধুরা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই ধর্নার দ্বিতীয় দিন এখানে আমরা স্থগিত করলাম। তৃতীয় দিন আবার কন্টিনিউ আগামীকাল অর্থাৎ সোমবার বেলা একটা থেকে আমরা শুরু করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম জিন্দাবাদ, আমাদের ঐক্য জিন্দাবাদ। এই সংবিধান বাঁচানোর লড়াই চলছে, চলবে। দেশ বাঁচানোর দেশ বাঁচানোর লড়াই চলছে, চলবে।